সার্বিয়ার ওয়ার্ক পারমিট কিন্তু সবাই পেয়েছেন, অনেকজনের প্রসেসিং অবস্থায় আছে। তো প্রসেসিং থাকা অবস্থায় একটা বিষয় হরহামেশা দেখা যায় প্রায় ক্ষেত্রেই। তো দেখা যাচ্ছে যে ফাইল প্রসেসিং অবস্থায় আছে, সেখান থেকে হুট করে আপনার আপনার রিকোয়েস্ট আপডেট চলে আসছে। তো আসে, এটা আসার আসলে কারণটা কি, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো চলুন শুরু করি ভিডিওটি। প্রথমত কথা হচ্ছে যে দেখা যাচ্ছে যে অনেকে আপনার পারমিট পাইতেছেন সাত মাসে, আট মাসে, নয় মাসে, বা অনেকজনের আগেও পান, অনেকজনে পনেরো দিনে, বিশ দিনে কিন্তু পারমিট পান, পঁয়তাল্লিশ দিনে পান। আমি সাধারণত পঁয়তাল্লিশ দিনে পারমিট পাইছি। তো পারমিট পাওয়ার পর যখন আপনার অ্যাপ্রুভাল হওয়ার জন্য নানা রকমের স্টেপ বা স্ট্যাটাসগুলো পার করতে হয় বা পার হয়, এটা আসলে এই কাজগুলো সম্পাদন করে আপনার সার্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। এটা কিন্তু আসলে দূতাবাস করে না বা আপনার নিয়োগদাতা কোম্পানি করে না, এটা মূলত করে সার্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। তো যখন আপনার এই স্টেপ বাই স্টেপ কাজগুলো সম্পাদন হয়, যেমন এর বিভিন্ন ধাপ বা স্টেপ আছে, স্ট্যাটাস দেখা যাচ্ছে সাবমিশন, এরপরে পেমেন্ট, এরপরে প্রসেসিং, এরপরে অ্যাপ্রুভাল হয়তো বা রিজেক্ট, এরপরে এই ফাইল বা কাগজগুলো নিয়ে ভিসার জন্য দূতাবাসে আবেদন করা হয় আপনার অ্যাপ্রুভালের যে কপি সেটা নিয়ে। তো এখানে কথা হচ্ছে যে আসলে আমার ফাইলটা রিকোয়েস্ট প্রসেসিং আছে, প্রসেসিং থেকে পাঁচ থেকে সাত মাসে অবস্থায় থাকার পর হুট করে আবার দেখা যাচ্ছে যে আপনার রিকোয়েস্ট আপডেটিংয়ে চলে আসছে, মানে ব্যাগে চলে আসছে ফাইলটা। তো এই ব্যাগে চলে আসার মূলত কারণটা কি, এই কথাটা অনেকজনেই আমার কাছে জানতে চাইছেন বা অনেকজনে কমেন্ট করছেন যে ভাই আসলে এটা রিকোয়েস্ট প্রসেসিং থেকে রিকোয়েস্ট আপডেটে আসছে, এটা কেন আসলো বা এই মুহূর্তে আমি কি করতে পারি। প্রথমত বলি আসলে কেন আসছে, এরপরে আপনার করণীয়টা বলবো। দেখেন আপনার ফাইলটা কিন্তু তিন থেকে চার মাস বা পাঁচ মাস যদি আপনার প্রসেসিং আপনার প্রসেসিংয়ে থাকে, রিকোয়েস্ট প্রসেসিংয়ে, সেখান থেকে হুট করে যদি আপনার ব্যাগে চলে আসে, দেখা যাচ্ছে যে রিকোয়েস্ট আপডেটিংয়ে চলে আসে, সেক্ষেত্রে কিছু কারণ থাকতে পারে। এখানে প্রথমত কারণ হচ্ছে আপনার হয়তোবা ডকুমেন্টে কোনো প্রবলেম আছে, এক নম্বর কারণ। হয়তো আপনার নাম, জন্ম তারিখ বা আপনার নামের কোনো অংশ কাটাছেড়া বা অতিরিক্ত যাচাই, এসব কারণে আপনার ফাইলটা প্রসেসিং থেকে আপনার রিকোয়েস্ট আপডেটিং রিকোয়েস্ট আপডেটিংয়ে আসতে পারে, মানে ব্যাগে আসতে পারে। এরপরে তার একটা বিষয়, সেটা হচ্ছে আপনার যদি কোনো ডকুমেন্ট মিস্টেক থাকে, মিস্টেক বলতে আপনার ডকুমেন্ট মিসিং, যেটা হয়তোবা আপনার ডকুমেন্ট যেটা দেওয়ার দরকার সেখান থেকে হয়তো একটা ডকুমেন্ট আপনি দেন নাই, সেখানে আপনার লেখা থাকতে পারে যে রিকোয়েস্ট প্রসেসিংয়ের জায়গায় লেখা থাকতে পারে রিকোয়েস্ট আপডেটিং, তার মানে ব্যাক চলে আসছে বা কিছু আপডেট করা হয়েছে। তো সেই ডকুমেন্টগুলো যখন আপনার কোম্পানির কাছে বা আপনার এজেন্সির কাছে চাওয়া হবে, সেই ডকুমেন্টগুলো পরবর্তীতে কিন্তু আবার সাবমিশন করে তারা। সাবমিশন করলে সেই আপনার ফাইলগুলা বা আপনার ডকুমেন্টগুলো আবার পুরাতন যে ডকুমেন্ট আছে সেগুলোর সাথে অ্যাড করা হয়। সেগুলোর সাথে অ্যাড হইলে সেখানে আপনার লেখা থাকে যে না প্রসেসিং ছিল, পরবর্তীতে লেখা হচ্ছে রিকোয়েস্ট আপডেটিং, মানে আপডেট করা হয়েছে একটা বিষয়। তো মূলত আসলে এই ডকুমেন্টের এইসব কারণেই দেখা যাচ্ছে সেখানে আপনার রিকোয়েস্ট প্রসেসিংয়ের জায়গায় রিকোয়েস্ট আপডেটিং আসে, যদিও লং টাইমে থাকার কারণে। এখন একটা প্রশ্ন আপনাদের আসতে পারে যে পাঁচ মাস আমাদের এই অবস্থায় থাকলো, এরপর এখানে আসলো। দেখেন ভাই, এটা আসলে কাজটা আপনার মূলত করার পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা যেভাবে তাদের কাজগুলো হ্যান্ডেল করে সেভাবেই হয়। এখন এখানে আপনার বা আমার বা এজেন্সির কোনো হাত এখানে নাই। অনেকজনে যদি এজেন্সিকে চাপ দেন, ঠিক আছে, আমরা এজেন্সিকে চাপ দিছি, তো এজেন্সিকে চাপ দিয়ে আসলে এজেন্সি সব কাজ মানে এজেন্সি চাপ দেওয়ার কারণে দ্রুত হয় না, এটা আসলে একটা বিষয়। এজেন্সিকে চাপ দিলাম বিধায় কাজটা দ্রুত হইলো, এরকম বিষয় না এটা। এটা দেখা যাচ্ছে যদি আপনার পর সার্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দেয় সেক্ষেত্রে আপনার হবে, না দিলে আপনার করার কিছু নেই। অনেকজনের দেখা যাচ্ছে যে রিকোয়েস্ট প্রসেসিং থেকে রিকোয়েস্ট আপডেটে আসছে, এরপরে পরবর্তী কাজগুলা ধীরে ধীরে আপনার যে ধাপগুলো আছে এগুলা সম্পাদন হইতেছে, কোনো সমস্যা হইতেছে না। সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে এটাই। তো এখন কথা হচ্ছে আপনি কি করতে পারেন আপনার ফাইল যদি এরকম আসে, বা এখানে আপনার কোনো কিছু করার নাই, যেহেতু আপনার হাতের কাজ না, এরকম না যে আপনি হাত দিয়ে চাইলে করে ফেলাইতে পারবেন পাঁচ মিনিটের কাজ দুই মিনিটে, এরকম কোনো বিষয় না। এখন যেহেতু একটা সমস্যা হয়ে গেছে, সেহেতু আপনার এজেন্সিকে ফোন করে বলবেন যে কেন এরকম আসলো, বা দেখা যাচ্ছে রিফিউজও যদি হয় সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যায় এক মাসের ভিতরে, বা রিজেক্ট হলেও আবেদন করা যায় এক মাসের ভিতরে। তো সেক্ষেত্রে আপনার এজেন্সিকে বলতে পারেন যে কী কী কারণে এরকম হইলো, বা কোনো মিসিং আছে কিনা, বা ডকুমেন্টে কোনো প্রবলেম আছে কিনা, যদি থাকে সেসব বিষয় আপনার এজেন্সিকে সাবমিট করতে বলেন নতুন করে। সাবমিট করলে দেখা যাচ্ছে পরবর্তীতে যে ধাপগুলো আছে, দেখা যাচ্ছে যে আপনার রিকোয়েস্ট প্রসেসিং থেকে রিকোয়েস্ট আপডেট আসছে, এরপরে পরবর্তী ধাপ অনুযায়ী রিকোয়েস্ট প্রসেসিং, এরপরে যে ধাপগুলো আছে সেগুলো স্বয়ংক্রিয়ভাবে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এখন এখানে আপনার করণীয় হচ্ছে কিছু করার নাই, ধরে ধরে থাকতে হবে আর যোগাযোগ রাখতে হবে আপনার এজেন্সির সাথে, বা যদি ডিরেক্টলি কেউ আবেদন করে থাকেন সেক্ষেত্রেও আপনার নিয়োগ কর্মকর্তার সাথে যোগাযোগ রাখতে হবে। এটাই হচ্ছে মূলত বিষয়। তো এই বিষয়টা নিয়ে অনেকজন জানতে চাইছিলেন, এই কারণে মূলত বললাম। এবং সেই কাজ সাথে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে হ্যালো একটা স্পেসিফিক কারণে আপনার রিকোয়েস্ট প্রসেসিং থেকে রিকোয়েস্ট আপডেটে আসতে পারে। সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার ফাইলগুলা সার্বিয়ান ভাষায়, আপনার যে ডকুমেন্টগুলো আছে সার্বিয়ান ভাষা ট্রান্সলেট করে এরপরে সাবমিশন করা লাগে। তো আপনার ফাইলটা যদি এরকমভাবে ট্রান্সলেশন করা না থাকে সার্বিয়ান ভাষায়, সেক্ষেত্রে কিন্তু তারা আসলে ফাইলটা নিয়োগ কর্মকর্তার কাছে বা এজেন্সির কাছে বলবে যে আপনার ফাইলটা তো সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করা নাই, সেক্ষেত্রে সমস্যা, আর নতুন করে ট্রান্সলেট করে দিলেই হয়ে যাবে, সেটা আর কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে আসলে ওভারঅলি চিন্তা ভাবনা করার দরকার নাই, যেটা হইতেছে অটোমেটিক হয়ে যাবে এবং নিশ্চিন্তে থাকতে পারেন এ বিষয়ে। শুধু ফোন করে বা যোগাযোগ রাখতে পারেন, কমিউনিকেশন রাখতে পারেন, এর থেকে বেশি কোনো হয়তো বা অনেকজনে চিন্তা করতেছেন বা আমার ফাইলটা হবে না বা হইতেছে না, বা যদি কপালে থাকে, একটা কথা আমি অনেক ভিডিওতেই বলি, যদি কপালে থাকে আপনার ফাইল যত কিছুই হোক, মানে যে কোনো মূল্যে দেখবেন যে আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে, আসতে পারবেন। সেক্ষেত্রে একটু সময় দেখে যাচ্ছে এক থেকে দেড় মাস বেশি লাগতে পারে, এইটাই, তাছাড়া কিছু না। এবং অনেকজনে বলতেছেন অনেক দিন যাবত আমার পারমিট গত দুদিন আগে একটা ভাই আমাকে নক দিছে, সে বলতেছে আমার ফাইল আজকে বারো মাস বা তেরো মাস, অন্যজনে বলতেছে ষোলো মাস হইলো এই অবস্থা আছে, এখন অ্যাপ্রুভাল হইতেছে না। ভাই দেখেন, অ্যাপ্রুভালের বিষয়টা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় করে, এটা আসলে এজেন্সির হাতেও না বা আপনার নিয়োগ কর্মকর্তার হাতে না। নিয়োগ কর্মকর্তার হাতে থাকলে দেখা যায় যখন মন চায় তখন তারা করে ফেলাইতো, আপনাকে নিয়ে যেত আর্জেন্টভাবে। এটা আসলে কিছু করার নাই তাদেরও, এজেন্সিরও বা নিয়োগ কর্মকর্তারও, এখানে আপনারও কোনো কিছু করার নাই ধৈর্য ধারণ করা ছাড়া। তবে আল্লাহ ভরসা, সবাই আপনার নিশ্চিন্তে থাকেন। অবশ্যই যারা জমা দিয়েছেন সমস্ত ঠিকঠাক আছে, অবশ্যই হবে, একটু ধৈর্য ধরেন। এবং সেই সাথে দেখা যাচ্ছে অনেক মানুষই বর্তমানে সার্বিয়াতে আসতেছেন এবং সেই সাথে ভিসা বের হইতেছে। যে ভিসা করা এখন কিন্তু অনেকেই আপনার ফ্যাক ভিসার সরাসরি, তো এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এবং আপনারা দেখা যাচ্ছে যে ফ্যাক ভিসাও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ম্যান পাওয়ার পর্যন্ত হয়ে যাইতেছে, ম্যান পাওয়ার হওয়ার পরে আপনার দেখা ইমিগ্রেশন আটকে যাইতেছে। তো এই বিষয়গুলো আপনারা সবসময় সতর্ক থাকবেন। এখন বলতে পারেন যে কীভাবে আমি আসলে এই ভিসাগুলো চেক দিব। দেখেন ভাই, আসলে ভিসাগুলো চেক দেওয়ার জন্য ওরকম কোনো মাধ্যম দেখা যাচ্ছে নাই। অনেকজনে আসলে দেখা যাচ্ছে যে দূতাবাস যা আছে সেখানে আপনার ইমেল করে, তো ইমেল করার ক্ষেত্রে অনেক সময় রিপ্লাই দেয় না। এরকম ইমেল কিন্তু আমিও করছিলাম যে আমার ভিসাটা ঠিক আছে কিনা, ভিসার কপি দিছিলাম। তো তারা আসলে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে রিপ্লাই দেওয়ার কথা, পঁচিশ দিনের ভিতরে রিপ্লাই দেয় নাই। অনেকজনের দেখা যাচ্ছে এর আগেই ফ্লাইট হয়ে যায়। ফ্লাইট হলে তো ভালোই কথা, যদি কোনো সমস্যা না হয় ইমিগ্রেশনে। তবে অনেকজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইমিগ্রেশনের সমস্যা হয়, এরকম একটা বিষয় আমরা আগে দেখছিলাম, কিছুদিন আগে আমার নজরে আসছিল যে ইমিগ্রেশন থেকে তাকে মানে ভিসা টিসা সব কিছু ঠিক আছে, ম্যান পাওয়ার হয়েছে, ইমিগ্রেশন থেকে তাকে যাইতে দেওয়া হয় নাই এবং তারা ইমিগ্রেশনে বসে আছে, এরকম একটা নিউজ পাইছিলাম। তো আপনারা যারা বর্তমানে ভিসা পাইতেছেন একটু সতর্ক থাকবেন, সোচ্চার থাকবেন যে আসলে ভিসাটা কেমন, বা যারা অভিজ্ঞ তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার সিগনেচার, এছাড়া আপনার স্টিকার, এছাড়া যে লোগো টোগো থাকে এসব দেখেও বোঝা যায়, বা ভিসার সিরিয়াল নাম্বার এসব দেখেও বোঝা যায়। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে পারমিটের যে বিষয়টা। তো আপনারা ধৈর্য ধারণ করবেন সবাই, সবাই সার্বিয়া আসেন এই শুভকামনা করছি সবার জন্য। এবং সেই সাথে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং সেই সাথে আমার YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।